ঢাকার বিমানবন্দর স্টেশনে এক নারী তিন বছরের শিশু সন্তান সহ চলন্ত ট্রেনের নিচে পড়ে গিয়েও অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন। শনিবার বিশ সেপ্টেম্বর ঘটনাটি ঘটলেও রোববার ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, একজন নারী শিশু সন্তান সহ ট্রেন থেকে নামতে গিয়ে ট্রেনের নিচে পড়ে যান। সঙ্গে সঙ্গে তিনি প্ল্যাটফর্মের দিকে ঝুঁকে শুয়ে পড়েন। এতে তিনি এবং তার সন্তানটি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। জানা গেছে, ওই নারী বিমানবন্দর স্টেশন থেকে জয়দেবপুর যাওয়ার জন্য ভুল করে মোহনগঞ্জের একটি ট্রেনে উঠেছিলেন। ট্রেন ছেড়ে দেওয়ার পর তিনি জানতে পারেন যে এটি জয়দেবপুর থামবে না। তখন তিনি সন্তান কোলে নিয়ে নামতে গিয়ে এই দুর্ঘটনার শিকার হন।